মুসলমান, এরপর দুই নম্বর অজুহাতের যুক্তি allah তাআলা বলেন শিরকের জন্য, কুফরির জন্য। এক মক্কার মুশরিকেরা, তোমরা যে খোঁড়া যুক্তি খাড়া করলা, তোমাদেরকে makkah থেকে বের করে দিবে, তোমাদেরকে ইসলাম গ্রহণ করার পর তোমাদেরকে কোনো প্রোটোকল দেবে না, তোমাদেরকে তারা মারিয়া ফেলাবে, allah তোমাদের প্রোটোকল দিতে পারবে না। তুমি একটু তাকায় দেখো, পূর্ববর্তী যত মুশরিকরা ছিল allahর বিরুদ্ধাচারণ করছে, ইসলামের বিরুদ্ধাচারণ করছে, যত যত allahর নাফরমানি করছে, যারা এই শিরক মুশরিক হয়ে গেছে, যারা allahর বিরুদ্ধাচরণ করছে, তাদেরকে allah তাআলা এমন ভাবে নাস্তানাবুদ করছে, তাদের বিশাল বিশাল অট্টালিকা, বিশাল বিশাল প্রাচুর্য, বিশাল বিশাল বিল্ডিং, মজবুত আকারের, তাদের প্রোটোকল দেওয়ার জন্য সরঞ্জাম সব allah জমিনের সাথে মিশায় দিছেন, কিছু allah রাখেন নাই, তাদেরকে ধ্বংস করে দিছেন। সুতরাং তোমাদের প্রোটোকল দেওয়ার জন্য মুশরিক থাকা জরুরি না। যদি ঈমান গ্রহণ করো তাহলে allah তাআলা তোমাদেরকে বাঁচায় রাখবেন, অন্যথায় তাকায় দেখো না যারা মুশরিক ছিল allahর বিরুদ্ধাচরণ করার কারণে কত মানুষকে allah ধ্বংস করে দিয়েছেন, কত জাতিকে, কত বড় বড় বাহিনী থাকার পরও তারা বাঁচতে পারে নাই, allah সবগুলাকে ধ্বংস করছেন। সুতরাং তুমি ভয় করো ঈমান আনলে বুঝি আমি আর বাচ্চা থাকতে পারবো না, আমার বুঝি মারিয়ে ফেলাবে, না না, বরঞ্চ তোমার প্রোটোকল allah তাআলা তখন দিবেন। হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন কোন জাতিকে তার সতর্ককারী না পাঠাইয়া ধ্বংস করেন না। আগে সতর্ককারী পাঠান, তারপর তাকে ধ্বংস করেন। এমন কোন জাতিকে allah পাঠান নাই তার তার কাছে সতর্ককারী, এমন কোন জাতিকে allah ধ্বংস করেন নাই যে তার কাছে নবী পাঠায় নাই, সতর্ককারী পাঠায় নাই। সতর্ককারী পাঠাইছে, তারা যখন সংশোধন হয় নাই তারপর তাদেরকে ধ্বংস করছে, এর আগে করে নাই। allah তাআলা বলেন, ওয়ামা কুন্না মুআযযাবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমি রাসূল না পাঠানো পর্যন্ত কোনো জাতিকে ধ্বংস করব না। এ।